আপনি কি জানেন, এমন একটা সময় আসতে যাচ্ছে যেখানে বাংলাদেশের মানুষ শুধু এমপি নির্বাচন করবে না, বরং নিজেরাই সিদ্ধান্ত নেবে রাষ্ট্র কিভাবে চলবে। এই সিদ্ধান্ত হবে না কোনো সংসদে, হবে না কোনো বন্ধ ঘরে, বরং হবে সরাসরি ব্যালট বাক্সে জনগণের ভোটে। এই প্রক্রিয়ার নামই হচ্ছে গনভোট। কিন্তু প্রশ্ন হলো, গনভোট আসলে কি? বাংলাদেশে কি আগে কখনো গনভোট হয়েছে? কেন বাংলাদেশে এখন গনভোটের কথা উঠছে? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্ন হলো, বাংলাদেশে কি গনভোট সত্যিই দরকার? আজকের ভিডিওতে কোনো দলীয় চোখে না, বরং রাষ্ট্র, সংবিধান আর সাধারণ মানুষের দৃষ্টিকোণ থেকে আলোচনা করব গনভোট নিয়ে। এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আশা করি গনভোট নিয়ে আপনার সকল প্রশ্নের উত্তর পেয়ে যাবেন। সর্বপ্রথম আসি গনভোট আসলে কি সেই বিষয় নিয়ে। গনভোট মানে হলো রাষ্ট্রের কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে সংসদ বা সরকার একা সিদ্ধান্ত না নিয়ে সরাসরি জনগণের মতামত নেওয়ার মাধ্যমে সিদ্ধান্ত নেওয়া। এখানে জনগণ শুধু ভোটার না, জনগণই হয়ে ওঠে চূড়ান্ত সিদ্ধান্তদাতা। গনভোটে সাধারণত প্রশ্ন হয় খুব সোজা, আপনি কি এই প্রস্তাবের পক্ষে না বিপক্ষে? এবং উত্তরও হয় খুব সহজ, হ্যাঁ বা না। বিশ্বের অনেক দেশে গনভোট হয়েছে এবং বর্তমানেও বিশ্বের অনেক দেশে নিয়মিত গনভোট হয়। যেমন যুক্তরাজ্যে ব্রেক্সিট, সুইজারল্যান্ডে নিয়মিত গনভোট, আর চিলি, তুরস্ক, ফ্রান্সের সংবিধান সংশোধনে গনভোট হয়েছে। এখন প্রশ্ন হলো, বাংলাদেশে কেন গনভোট হবে? বাংলাদেশের রাজনীতিতে দীর্ঘদিন ধরে কিছু বড় অভিযোগ আছে, যেমন ক্ষমতা অতিরিক্ত কেন্দ্রীভূত, প্রধানমন্ত্রী পদে সীমাহীন সময় থাকা, সংসদের check and balance দুর্বল, বিচার বিভাগের স্বাধীনতা প্রশ্নবিদ্ধ, আর নির্বাচন ব্যবস্থার উপর আস্থার সংকট। এই পরিস্থিতিতে 2024 সালের পর রাজনৈতিক অস্থিরতা, আন্দোলন আর সংস্কারের দাবি এক জায়গায় এসে দাঁড়ায়। এবার আসি বাংলাদেশে কি কখনো গনভোট হয়েছে কিনা সেই বিষয় নিয়ে। দেশ স্বাধীন হওয়ার পর থেকে এখন পর্যন্ত বিভিন্ন রাজনৈতিক অবস্থার প্রেক্ষাপটে বাংলাদেশে মোট তিনবার গনভোট অনুষ্ঠিত হয়েছে। এর মধ্যে দুটি প্রশাসনিক গনভোট এবং আরেকটি সাংবিধানিক গনভোট। প্রথম গনভোট হয়েছিল রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আমলে 1977 সালে। দ্বিতীয় গনভোট হয় রাষ্ট্রপতি হুসাইন মোহাম্মদ এরশাদের শাসনামলে 1985 সালে। সর্বশেষ গনভোট হয় 1991 সালের 15 সেপ্টেম্বর। এখন সবচেয়ে বড় প্রশ্নের জায়গা হলো, সংবিধান কাঠামোতে কি সমস্যা আছে? আর এই প্রশ্নের উত্তর কোনো দল নিতে পারবে না। তাই সিদ্ধান্ত আসে, জনগণ এই সিদ্ধান্ত নিক। আর এখান থেকে গনভোটের ধারণা সামনে আসে। এখন আসি সবচেয়ে আলোচিত জায়গায়, গনভোটে আসলে কি কি টাইপের প্রশ্ন হতে পারে। তবে আমি যে প্রশ্নগুলো বলতেছি, এগুলো যে আগামী গনভোটে সরাসরি আসবে তেমন না। আমি প্রস্তাবিত বা কাঠামোর ভিত্তিতে এ প্রশ্নগুলো বলতেছি। 1 নম্বর প্রশ্ন হতে পারে, আপনি কি চান একজন ব্যক্তি সর্বোচ্চ দুই মেয়াদ বা 10 বছরের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবেন না? উত্তর হিসেবে জনগণ ভোট দিবে হ্যাঁ অথবা না। এর উদ্দেশ্য হলো ক্ষমতা যেন চিরস্থায়ী না হয়ে যায়। এরপর প্রশ্ন হতে পারে, আপনি কি উচ্চকক্ষ ও নিম্নকক্ষ নিয়ে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ চান? আর এই প্রশ্নের উদ্দেশ্য হচ্ছে যে আইন পাশের আগে আরেক স্তরে যাচাই করে নেওয়া। এরপর প্রশ্ন হতে পারে, বিচারক নিয়োগ ও শাস্তি প্রক্রিয়ায় সরকার থেকে স্বাধীন হওয়া উচিত কিনা? এর উত্তর আগের মতোই এক কথায় হ্যাঁ অথবা নাতে দেওয়া হবে। আর এই প্রশ্নের উদ্দেশ্য হচ্ছে বিচার যেন রাজনীতির হাতিয়ার না হয় সেজন্য। এরপর প্রশ্ন হতে পারে, রাষ্ট্রপতি, সংসদ ও প্রধানমন্ত্রীর ক্ষমতার মধ্যে ভারসাম্য আনা উচিত কিনা? সবগুলো প্রশ্নেরই উত্তর এক কথায়, অর্থাৎ হ্যাঁ অথবা নাতেই দিতে হবে। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, গনভোট আসলে কেন দরকার? 1 নম্বর হচ্ছে রাজনৈতিক বিশ্বাস ফেরানোর জন্য। মানুষ অনেক সময় বলে, ভোট দিয়ে আসলে কী হবে? গনভোট সেই বিশ্বাসকে ফিরিয়ে আনতে পারে। 2 নম্বর হচ্ছে বড় সিদ্ধান্তে জনগণের মালিকানা। সংবিধান তো কোনো দলের না, সংবিধান জনগণের। তাই সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রেও জনগণ নেবে। 3 নম্বর হচ্ছে ভবিষ্যৎ সংকট কমানোর জন্য। আজ না হলে কাল আবার একই প্রশ্ন উঠবে, তাই গনভোট একবার হলে বিষয়টা চূড়ান্ত রায়ে পৌঁছে যাবে। 4 নম্বর হচ্ছে আন্তর্জাতিকভাবে গ্রহণযোগ্যতা। জনগণের সরাসরি ভোটে হওয়া সিদ্ধান্ত আন্তর্জাতিকভাবে বেশি শক্ত ভিত্তি পায়। এখন প্রশ্ন আসতেই পারে, তাহলে গনভোট হলে কি কোনো ঝুঁকি নেই? উত্তর হচ্ছে অবশ্যই আছে। কারণ হচ্ছে ভুল তথ্য দিয়ে মানুষকে প্রভাবিত করা, আবেগী রাজনীতির সুযোগ নেওয়া, আর প্রশ্ন ঠিকভাবে না হলে জনগণের বিভ্রান্তি। এসব কারণে গনভোট সফল করতে হলে দরকার স্বচ্ছ প্রশ্ন, নিরপেক্ষ প্রচারণা আর জনগণের সচেতনতা। গনভোট শুধু একটি ভোট নয়, এটি একটি প্রশ্ন। আমরা কি আগের মতো চলতে চাই, নাকি রাষ্ট্র কাঠামোতে পরিবর্তন চাই? এই সিদ্ধান্ত কোনো রাজনীতিবিদরা নেবে না, এই সিদ্ধান্ত নেব আমি, আপনি আর আমরাই। আপনার একটি ভোটই ভবিষ্যৎ প্রজন্মের ইতিহাস বদলে দিতে পারে। গনভোট নিয়ে আপনার মন্তব্য কমেন্টে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।